আজকে আমাদের হাঁসের খামার করা কমপ্লিট। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। এই দেখেন, আজকে আমার হাঁসের খামারের জন্য ঘর করা একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তাই ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন, আর বেশি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ডিম পাড়া হাঁসগুলো দেখেন, সব হাঁসগুলো এক জায়গায় রেখেছি। আর হাঁসগুলোকে আমরা ফিড খাওয়াই। এটা হচ্ছে লেয়ার মুরগির ফিড। এই ফিড খাওয়ালে হাঁসের অনেক অনেক ডিম পারে। তাই আমরা ধান আর এই লেয়ার মুরগির খাবারটাই খাওয়াই। এটা দেখেন হাঁসগুলো দেখতে কতটা কিউট। অনেক দূর থেকে এটা আনা হয়েছে, এই জন্য এখনও ভালো করে ডিম পাড়া শুরু করেনি, 4-5টা করে পারে। আবার যখন সব হাঁসে ডিম পারবে সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। ততদিন আপনারা আমার সাথে থাকবেন। এই যে দেখেন ফিড দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। এই যে এখন আমার পুকুরটা দেখিয়ে দেই। এই যে পুকুরে দেখেন যার মধ্যে নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছি, কারণ নেট না দিলে হাঁস এদিক ওদিক উঠে যেতে পারে, এই জন্য নেট দিয়ে দিয়েছে। আর নিচে বড় কাতলা মাছ আর পাঙ্গাস মাছ ছাড়বে, তাই আগের মাছগুলো সব ধরে ফেলেছে, এখন মাছ ছেড়ে দেবে। এই যে দেখেন পুকুরটা কিন্তু অনেক বড়, অনেক হাঁস পালা যাবে। আর আমরাও আরও 200 হাঁস কয়েকদিন পরে আনবো। এই যে এইখানে কলা গাছ দিয়ে সিঁড়ি দিয়ে দিয়েছে, এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে উঠে খামারে চলে যায়। এই যে দেখেন, সামনে থেকেও খামারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন খামারটাও অনেক মাশাআল্লাহ অনেক ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।